হঠাৎ করে বিকেলবেলা আমাদের বাড়ি কারা এসেছে দেখো। আমি তো মানে ঘুমিয়েছিলাম, ওরা হঠাৎ করে আসাতে আর আমি ওই ঘুম চোখে ফোন নিয়ে বেরিয়ে গেছি মানে ওদের ভিডিও করার জন্য, কারণ ওদের পরন সাজ পোশাক আমি তো বাইরে ভেতর থেকে দেখতে পাচ্ছিলাম। তারপরে এই দেখো শেষে ওদের আরেকজন চলে এলো, আর এখন ওদের নাচ গান আরম্ভ হবে। আর ওদের সঙ্গে আমি কিছুক্ষণ গল্পও করছিলাম।
কপালে লাল চন্দন পরেছি,
রাখ এখানে রাখ।
হাতেতে ফুলের সাজি নিয়েছি, যশোদার কাছে তাই এসেছি, হাতে গাজর পায়ে রুম নপুর পরেছি, তোমারই কারণে এত সেজেছি ঠাকুর গো, তোমারই কারণে এত সেজেছি, কপালে লাল চন্দন পরেছি, হাতেতে ফুলের সাজি নিয়েছি, যশোদার কাছে তাই এসেছি, হাতে চাদর পায়ে রুমঝুম নপুর পরেছি, তোমারই কারণে এত সেজেছি ঠাকুর গো, তোমারই কারণে এত সেজেছি। সকাল থেকে বসে আছি কৃষ্ণ পাওয়ার আশা, কৃষ্ণ তোমায় না পেয়ে দিনটা গেল বৃথা। সকাল থেকে বসে আছি কৃষ্ণ পাওয়ার আশা, কৃষ্ণ তোমায় না পেয়ে দিনটা গেল বৃথা। আর কংস রাজার ধ্বংস হবে, মথুরাবাসী সবাই কংস রাজার ধ্বংস হবে, মথুরাবাসী সবাই, আর কংস রাজার ধ্বংস হবে, মথুরাবাসী সবাই, কংস রাজার ধ্বংস হবে, মথুরাবাসী সবাই। কৃষ্ণকে সঙ্গে নিয়ে, কৃষ্ণকে সঙ্গে নিয়ে আমরা সবাই মেতে, তোমারই কারণে এত তোমারই কারণে এত কপালে লাল চন্দন পরেছি, হাতে ফুলের সাজি নিয়েছি, যশোদার কাছে তাই এসেছি, হাতে চাদর পায়ে রুমঝুম নপুর পরেছি, তোমারই কারণে এত।
ওদের নাচ গান হয়ে যাওয়ার পরে আমি এই ছোট্ট ওদের মাটির গোপালটাকে আনলাম। আর দেখো মাটির তো গোপালটা মুখটা কীরকম হয়ে গেছে, খুব কষ্ট হচ্ছিলো আমার দেখে, মানে খুব খারাপ লাগছিল আর কি। তারপরে জন্মাষ্টমীর জন্য তো অনেক ক্যাডবেরি ট্যাডবেরি কিনেছিলাম, তো ফ্রিজ থেকে একটা ক্যাডবেরি গোপালের জন্য বের করলাম, বের করে ওকে দিয়ে দিলাম যে তোমাকে আপাতত আমি এখন মিষ্টি টিষ্টি কিছু দেবো না, কারণ তো তোমার মুখটাই নষ্ট হয়ে গেছে, তুমি ক্যাডবেরিটা নিয়ে যাও, পরে বাড়িতে গিয়ে খাবে। এই যে আমার ছোট্ট গোপালটাকে নিয়ে যাচ্ছি, নিয়ে গিয়ে যাদের জিনিস তাদের হাতে তুলে দিচ্ছি। তো আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট এন্ড শেয়ার করে দেবেন। কেমন? টাটা।